কাজল-কেষ্ট দ্বন্দ্বে রাশ টানতে তৃণমূলের কোন নতুন ভাবনা, জানতে দেখুন পুরো ভিডিও। কাজল-কেষ্ট সংঘাত মেটাতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শেষ অস্ত্র বীরভূম জেলাকে দুটি সাংগঠনিক জেলায় ভাগ করা। বীরভূম ও শান্তিনিকেতন সাংগঠনিক জেলায় ভাগ করা হতে পারে, এমনটাই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সূত্রে খবর। বোলপুর মহকুমা সহ পূর্ব বর্ধমানের আউশগ্রাম, কেতুগ্রাম ও মঙ্গলকোট নিয়ে করা হতে পারে শান্তিনিকেতন সাংগঠনিক জেলা। বিষয়টি এখনও পরিকল্পনায় রয়েছে। তাই নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূল কংগ্রেসের এক রাজ্যস্তরের নেতা বলেন, সামনে বিধানসভা নির্বাচন, আর অনুব্রত মণ্ডল ও কাজল শেখের দ্বন্দ্ব যদি এভাবে চলতে থাকে তাহলে বীরভূম জেলাকেও দুটি সাংগঠনিক জেলায় ভাগ করে দেওয়া হবে। শেষ পর্যন্ত এটাই শেষ সমাধান। সেক্ষেত্রে শান্তিনিকেতন সাংগঠনিক জেলা করা হতে পারে। এর সঙ্গে আউশগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোটকে জুড়ে দেওয়া হবে, কারণ দুজনের দ্বন্দ্ব না মিটলে সংগঠনে প্রভাব পড়বে। এই মুহূর্তেও জেলায় তিনটি মিছিলের কর্মসূচি নিয়েও অনুব্রত মণ্ডল ও যুযুধান কাজল শেখের ফেসবুক পোস্ট ঘিরে দ্বন্দ্ব অব্যাহত। বরাবরই অনুব্রত মণ্ডলের যুযুধান হিসাবে পরিচিত ছিলেন ফাইজুল হক ওরফে কাজল শেখ। তবে সেই অর্থে কোনো দিনই সক্রিয় দলীয় পদ ছিল না কাজলের। গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় যখন অনুব্রত তিহারে বন্দী, সেই সময় বীরভূম জেলার সক্রিয় রাজনীতিতে কাজল শেখের উত্থান। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে নানুর থেকে জেলা পরিষদের আসনে সর্বাধিক ভোট ব্যবধানে জয়ী হন কাজল। তারপরে অনুব্রত অনুগামী হিসাবে পরিচিত বিকাশ রায়চৌধুরী বদলে কাজল শেখকে জেলা পরিষদের সভাধিপতি করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যা মেনে নিতে পারেনি অনুব্রত অনুগামীরা। অনুব্রতর প্রত্যাবর্তনের পরেও কাজল কেষ্ট দূরত্ব কমেনি, বরং বিভিন্ন সিদ্ধান্ত, দলীয় বৈঠক, কর্মসূচি নিয়ে দেখা গিয়েছে মতানৈক্য। একে অপরের বিরুদ্ধে সংবাদ মাধ্যম কটাক্ষ করে মুখ খুলতেও ছাড়েনি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপেও কমেনি অনুব্রত কাজলের ঠান্ডা লড়াই। অনুব্রত বীরভূমের জেলায় ফেরার পরেও জেলা সভাপতি পদে তাকে ফেরায়নি দল। 9 সদস্যের কোর কমিটির ওপরেই আস্থা রেখেছেন মমতা। এমনকি 2026-এর বিধানসভা নির্বাচন পরিচালনা কোর কমিটি করবে, সে কথাও ঘোষণা করা হয়েছে শীর্ষ নেতৃত্বের তরফে। তৃণমূলের দলীয় প্যাডে, সোশ্যাল মিডিয়ায় পোস্টার, তবুও কাজল কেষ্ট দূরত্ব কমেনি। আগামী 25শে মে রামপুরহাটে, 26শে মে বোলপুরে ও 27শে মে সিউড়িতে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। অনুব্রত মণ্ডলের ফেসবুক পেজে দেখা গেল তিনি তিনটি মিছিলের আহ্বান করে পোস্ট করেছেন। অন্যদিকে কাজল শেখের ফেসবুক পেজে অন্য ছবি। সেখানে তিনি তৃণমূল বীরভূম জেলার চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়ের ডাকা মিছিল লিখে প্যাডের ছবি পোস্ট করছেন। অর্থাৎ কোর কমিটিতে পাশ হওয়া দলীয় কর্মসূচি নিয়েও সোশ্যাল মিডিয়ায় সংঘাত কাজল কেষ্টর।
একদিন জেলা পরিষদে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবে বলবো।